Welcome friends, UDISE fill up করতে বলা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়ে, অলরেডি সেই কাজ চলছে। তো সেই ইউডাইসে যদি টিচিং নন টিচিং স্টাফদের ডিটেলস যেখানে এডিট করার অপশন রয়েছে ওই জায়গাটা আমরা যাই, তাহলে 3.3.30 এই যে আইটেমটা রয়েছে, whether teacher is CTET STET qualified, এই তথ্য এখানে দিতে হচ্ছে এবং এটা ম্যান্ডেটরি, পরিষ্কার লেখা আছে। যদি এটা সিলেক্ট না করা হয় এটা আপনাকে সিলেক্ট করতেই হবে। এবার এখানে দুটো কথা বলবার আছে। প্রথম কথা হচ্ছে, যদি আমি এই ড্রপডাউন থেকে, এখানে দুটো অপশন আছে, ইয়েস অথবা নো। তো যদি ড্রপডাউন থেকে আপনি ইয়েস বটনটা ক্লিক করেন তখন আপনাকে এখানে ইয়ার অফ কোয়ালিফিকেশান দেওয়ার জন্য অপশন দেওয়া হবে। আর যদি আপনি নো দেন তাহলে এই অপশনটা আসছে না। বেশ, এটা গেল প্রথম কথা। এইবারে আমি যে জায়গাটা যেতে চাইছি, তার মানে এটা কিন্তু সকলের জন্য চাওয়া হলো, কিন্তু আমরা জানি এনসিটির 2010-এর বিজ্ঞপ্তির পর টেটটা শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য কম্পালসারি হয় এবং সেই 2010-এর বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছিল 23শে আগস্ট 2010। এবং এই যে টিচার্স ডিটেলস এখানে দেখা যাচ্ছে, এখানে ডেট অফ জয়নিং আছে, সমস্ত কিছুই আছে। তো এখানে যদি আর একটা এক্সট্রা ফিল্ড যোগ করা হতো যে তার যে ডেট অফ নোটিফিকেশান, অর্থাৎ তিনি যে প্রথম চাকরিতে যখন জয়েন করেছেন তার যে বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছিল তার তারিখ, ডেট অফ নোটিফিকেশান, সেই ডেটটা যদি ওই যে এনসিটির 2010-এর যে তারিখ, অর্থাৎ 23শে আগস্ট 2010 যে তারিখের পর টেটটা ইন্ট্রোডিউস হয়, তার পরের যদি তারিখের ডেট অফ নোটিফিকেশান হয় তখন এই অপশনটা আসবে, না হলে এই অপশনটাই আসবে না। এই রকমটা যদি থাকতো তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ, এটা বাস্তবের সাথে মানানসই এবং উদ্দেশ্যপূর্ণ। না হলে আমরা কি বুঝবো যে এটা সকলের জন্য এই তথ্য নেওয়া হচ্ছে, মানেটা সহজেই বুঝতে পারছেন। এই জায়গাটা কিন্তু সংশোধন করা প্রয়োজন। ধন্যবাদ।